জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি দিন আগে হলো মাথায় যন্ত্রণা বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে রাম কেউ ঘরে ফিরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন গরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদে নাতি নাতনি কাঁদে সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতি মা রাদি আল্লাহ আনহা রসল্লার হুশ এলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরাত আয়সা ফাতেমাকে দেখে বলেন মা তোমার আব্বা জান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হলের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম হবে হয়েছিল তাই রসুল বেহুস হয়ে পড়লেন আবার হল আবার বেহু শোনেন হজরের পরে হজরাত জিব্রাহ এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য নাম মালাকুল অনুমতি নিয়ে রসুলের জসাত মোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ারসুল আল্লাহ আদুব আলাহ সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কেয়ামত পর্যন্ত যত মানুষের যান কবজ করব কারো কাছে অনুমতি অনুমতি চাই নাই আমার লাগবে চাওয়াও না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই

তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকল মত যখন যান কবজ করতে যাবে রাসোল্লাহ বললেন আয়সা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক কিফরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো পই হাজরা তাইসা বলেন আমি তা যত্ন করে রেখেছি নবীজি বলছে এক্ষুনি স্বর্ণ টুকরা গুলি সৎকা করে দাও

রসল্লা জিজ্ঞেস করছেন আমার কান্দ কেন তোমার বলছেন আমি বিশ্বনবীর পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর কোনায় এক কেজি কি আধা কেজি জব পরে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা আর উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাটার তলে দিয়ে শুয়ে আছে পিট মুবারক দড়ির তাগ কেটে আছে হাজরা তোমার বলছেন ইয়ার সৈল্লাহ আমি তো বরদাস না বিশ্বরবি তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাইথ হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুভূতি দেন আমি আপনার জন্য তো তুসুক বানাই নিয়ে আসি রসুল্লাহ বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা পাহাড় তাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নাই নবীজি বললেন আয় সোনাগুলি বিতরণ করে দাও সাতকা করে দাও মালাকুল মেহত বললেন তুমি তোমার কাম সারো সার কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হলো ও মারুমতেরা নামাজ নামাজ ইন্তকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাই কথা বললেন না উম্মত কি স্মরণ করালেন ও আমার উম্মতেরা আনামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর করে জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের বিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই